নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 9 অজ্ঞান 26শে নভেম্বর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 9 অজ্ঞান 26শে নভেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 9 অঘ্রাণ 26শে নভেম্বর বুধবার, সূর্যোদয় 6টা 2, সূর্যাস্ত 4টে 47, ষষ্ঠী রাত্রি 7টা 30, শ্রবণা নক্ষত্র রাত্রি 10টা 13, বৃদ্ধি যোগ 10টা 45, কৈলবকরণ দিবা 9টা 7টা 20 গতে তৈতিলকরণ, রাত্রি 7টা 30 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 9 অঘ্রাণ 26শে নভেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতি, কেতু অবস্থান করছে সিংহে, কন্যা ফাঁকা, তুলায় অবস্থান করছে বুধ। আজকে শুক্র রাশি পরিবর্তন করেছে, শুক্র প্রবেশ করেছে তুলা রাশি, বৃশ্চিক রাশিতে, বৃশ্চিকে অবস্থান করছে রবি, মঙ্গল আর শুক্র। আর আজকের দিনে চন্দ্র মকরে, মকরে চন্দ্র শ্রবণা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ 9 অঘ্রাণ 26শে নভেম্বর আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই হতে পারে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে।
আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির খবর পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, রাশির দ্বাদশে রাহুর অবস্থান আপনার অতিরিক্ত ব্যয়যোগ সূচিত করবে। তবে রাশির নবম স্থানে শুক্র, চন্দ্র, শুক্র, রবি, মঙ্গলের অবস্থান সৌভাগ্যের উন্মেষ ঘটাবে। নানা দিক দিয়ে নানা সুযোগ আসবে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21523, 21523, 21523। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই রয়েছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে নতুনত্বের সন্ধান অবশ্যই পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট সাহায্য পাবেন। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনি নানা দিক থেকে নানা সুযোগ পাবেন, উন্নতির চূড়ায় যেতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 9 অঘ্রাণ, আজ 26শে নভেম্বর, আজকে বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও তাদের জীবনে আসবে সুখ, শান্তি আর আনন্দ। আর কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান তারা পাবে। তাদের জীবনযাত্রায় তারা বিশেষ উন্নতি করতেই পারবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
সুতরাং আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা কেমন যাবে জানালাম। তাদের বলবো তারা যেন গণপতি গণেশের আরাধনা করে। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। আর হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক তাদের জীবনে সর্ব বিপদ থেকে রক্ষা করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।